আপনার হাতের স্মার্টফোনটির মাঝে তেমন কিছুই নেই, তারপরও আপনার স্মার্টফোনটির স্টোরেজটা ফুল দেখাচ্ছে। আপনি যদি ছবি তুলতে যান, আপনি ছবি তুলতে পারছেন না, আপনি কোনো ভিডিও ডাউনলোড করতে পারছেন না, আপনি কোনো ভিডিও করতে পারছেন না, আপনার স্টোরেজটা ফুল দেখাচ্ছে। শুধু তাই নয়, আপনার মোবাইলটা হ্যাং করছে, অনেক দ্রুত গরম হয়ে যাচ্ছে। যদি আপনার স্মার্টফোনটির এই সমস্যা থাকে তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আপনার মোবাইলটি হোক নতুন হোক হোক পুরাতন হোক, কোনো সমস্যা নেই। আমি আজকের ভিডিওতে যে প্রসেসিংগুলো দেখিয়ে দিব, এই প্রসেসিংগুলো যদি আপনি ভিডিও দেখে করে নিতে পারেন তাহলে আপনার হাতের মোবাইলটি নতুন কেনার পরে যেভাবে আপনি সার্ভিস পেতেন, আমি আশা রাখি সে ধরনের সার্ভিস পাবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলো কিন্তু আমি প্রতিনিয়ত আমি আমার এই চ্যানেলে আমি আপলোড দিয়ে থাকি। যদি আপনি এই ধরনের ভিডিওগুলো হারাতে না চান, এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজটিকে দেখছেন, পেজটিকে ফলো করে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি।
আমি আপনাদেরকে আজকে প্র্যাকটিক্যালি একবারে প্রমাণ সহকারে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি আমার স্টোরেজটা খালি করছি। আমি কোনো কিছু ডিলিট করা ছাড়া, অর্থাৎ আমি আমার কোনো কিছুই ডিলিট করব না। আমি আমার এখানে কোনো অ্যাপস বা ভিডিও কোনো কিছু আমি ডিলিট করব না। আমি সর্বপ্রথম যে কাজটা করব সেটার জন্যে আমি চলে যাব সর্বপ্রথম মোবাইলের সেটিংসে। আমি সেটিংসে গেলাম, সেটিংসে যাওয়ার পরে আমি চলে যাব এখন অ্যাপসের মাঝে। এখন আপনার অ্যাপস ম্যানেজার হতে পারে, যেটাই হোক, অ্যাপসের মাঝে আপনি চলে যাবেন। অ্যাপসে যাওয়ার পরে এই যে এখানে অনেকগুলো অ্যাপস রয়েছে, ঠিক আছে। এখানে যে আপনার মোবাইলে যত অ্যাপস রয়েছে এখানে অ্যাপসগুলো রয়েছে। তো আমি যদি সাপোজ এখানে দেখাচ্ছি, এই যে গুগল যে অপশনটি রয়েছে, গুগল অপশনটির উপরে ট্যাপ দিলাম। ট্যাপ দেওয়ার পরে নিচে এসে এখানে দেখবেন স্টোরেজ একটি অপশন রয়েছে, এটার উপরে ট্যাপ দিলাম। ট্যাপ দেওয়ার পরে এখানে দেখুন, তো এখানে আসার পরে আপনারা যদি একটা জিনিস লক্ষ্য করেন, এই যে টোটালের জায়গায় দেখুন এক দশমিক পাঁচ সাত জিবি এটা জুড়ে রয়েছে। তো এটাকে কি করব আমরা, এই যে নিচে দুটি অপশন দেখছেন, এখানে ক্লিয়ার ডাটা আর ক্লিয়ার ক্যাশ, ক্লিয়ার ডাটা আর ক্লিয়ার ক্যাশ দুটি অপশন রয়েছে। আপনি এই যে এখানে ক্লিয়ার ক্যাশ একটা অপশন দেখেছেন, এই যে ক্লিয়ার ক্যাশ, এবার উপরে দেখুন ক্যাশ বলে যে অপশন রয়েছে, এখানে এক দশমিক এক নয় জিবি আপনার সেটা মানে বেশি জাং ফাইলের মতো এটা জমে গিয়েছে, ঠিক আছে। তা আমরা সেটাকে কমানোর জন্য এই যে এখানে ক্লিয়ার ক্যাশ, এটার উপরে একটা ট্যাপ দিব। এটার উপরে যদি আমরা ট্যাপ দিই তাহলে দেখুন জাদুর মতো এই যে ক্লিয়ার ক্যাশ এক দশমিক আপনার এক নয় যে জিবিটা রয়েছে সেটা একবারে ডিলিট হয়ে গিয়েছে। এখন দেখুন কত, মাত্র তিন তিনশো পঁচাশি এমবি হয়ে গিয়েছে, মাত্র তিনশো এক পঁচাশি এমবি। দেখেছেন বন্ধুরা, আপনারা আসলে বিষয়গুলো জানতে হবে। তো আমি এখান থেকে ব্যাগে যাই, ব্যাগে যাওয়ার পরে আমি আরেকটাকে দেখাই, আমি আরেকটা দেখাচ্ছি। আরেকটা অ্যাপ দেখানোর জন্য এই যে এখানে ফেসবুকে আমি দিলাম, সেম সেম ফেসবুকে এসে সেম সেম স্টোরে যাব। স্টোরে যাওয়ার পরে এই যে টোটালের জায়গায় দেখুন দুই দশমিক তিন পাঁচ জিবি, আর এই যে ক্যাশের জায়গায় পাঁচশো আশি এমবি সেটা বেশি রয়েছে। তো ওই একই নিয়মে আমি ক্লিয়ার ক্যাশে যদি ট্যাপ দিই, দেখুন আপনি ক্লিয়ার ক্যাশে ট্যাপ দেওয়ার পরে আপনার এই যে মাত্র এক দশমিক সাত সাতে চলে এসেছে। দেখেন আমার স্টোরেজ কিন্তু খালি হয়ে গিয়েছে। তো আমি এইভাবে কিন্তু এখন আপনি এই একই নিয়মে আপনার যতগুলো অ্যাপস রয়েছে সবগুলো অ্যাপস যদি আপনি এইভাবে ক্লিয়ার করে দেন তাহলে বুঝেন আপনার আপনার কত দ্রুত কতগুলো আপনার জিবি আপনি খালি করতে পারবেন। তো এক নম্বর প্রসেসিং আমি দেখিয়ে দিলাম এভাবে। এখন দেখুন দ্বিতীয় প্রসেসিংটা আমি যে কাজটা করব, দ্বিতীয় প্রসেসিংয়ের জন্য আমরা চলে যাব প্লে স্টোরে। এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ এবং হেডিং সেটিং। এই যে প্লে স্টোরে ট্যাপ দিলাম, ঠিক আছে। আপনি যদি এই প্রসেসিংটা করেন, করলে আপনার যে কাজটা হবে সেটা আমি একটু পরে বলবো। আচ্ছা, এখানে আসার পরে এই যে আপনার এই আইকনটার উপরে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এখন আপনাকে যে কাজটি করতে হবে সেটার জন্য এই যে এখানে ম্যানেজ অ্যাপ অ্যান্ড ডিভাইস, এটার উপরে একটা ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এই যে ম্যানেজ একটি অপশন রয়েছে, ম্যানেজ অপশনের উপরে ট্যাপ দিবেন। ম্যানেজ অপশনের উপরে ট্যাপ দেওয়ার পরে আপনাকে this device বলে একটি অপশন পাবেন, এই this device অপশনের উপর ট্যাপ দিবেন। নিচে দেখবেন not installed একটি অপশন রয়েছে, not installed এর উপরে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে আপনি এখানে দেখবেন আপনার অসংখ্য অ্যাপ রয়েছে, যেই অ্যাপসগুলো আপনি আগে ডিলিট করে দিয়েছেন কিন্তু সেগুলো এখানে এসে জমা রয়ে গেছে। আপনার অনেক অ্যাপস, অনেক কাজের অ্যাপস, অকাজের অ্যাপস, ভালো মন্দ অনেক অ্যাপস আমরা অনেক সময় কি করি, ডাউনলোড করি, ইনস্টল করি। ইনস্টল করার পরে আমরা সেগুলোকে কি পরবর্তীতে সেগুলোকে আবার আনইনস্টল করে দিই অথবা ডিলিট করে দিই। দেওয়ার পরে কি হয়, আমাদের ওই অ্যাপসগুলো এখানে জমা থাকে কিন্তু সেগুলো ডিলিট হয় না, একবারে ডিলিট হয় না, সেগুলো এখানে জমা থাকে। এখানে জমা থাকার কারণে আপনার ওই মোবাইলটা মানে হ্যাং হয় এবং গরম হয়ে যায় এবং আপনার স্টোরেজ ফুল থাকে, ঠিক আছে। আপনি যে কাজটা করবেন, দেখুন আমার এখানে নাই, আমি আসলে এগুলাকে আমি ডিলিট করে ফেলি, আমার যেটাকে আমি আনইনস্টল করি সেটাকে এখানে এসে আবার ডিলিট করে দিই, এই জন্য আমার মোবাইলটা ভালো থাকে।
তো আপনি যে কাজ করবেন, এই যে এখানে অ্যাপসের জায়গায় নিচে দেখবেন আপনার অ্যাপসগুলো দেখবেন, দেখার পরে এই পাশে আপনার একটি বক্স পাবেন যে টিক চিহ্নর মতো, এগুলাকে আপনি একটা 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 করে টিক চিহ্ন দিবেন। এবার আপনার দশটা থাকুক, একশো পঞ্চাশটা, যতগুলো অ্যাপস থাকুক সবগুলোকে টিক চিহ্ন দেওয়ার পরে ওকে বাটনে ট্যাপ দিলে একটা ডিলেট আইকন পাবেন। ওই ডিলেট আইকনে যখন আপনি ট্যাপ দিবেন তখন আপনার এই সবগুলো ডিলেট হয়ে যাবে। আর যখন এগুলো সব অ্যাপস ডিলিট হয়ে যাবে তখন দেখবেন আপনার মোবাইলটা কত স্পিডে কাজ করে, আর মোবাইল হ্যাং করবে না এবং দ্রুত গরম হবে না।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে আশা করি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।